কোন নবীর কবরে মাজার আসেনি?
না।
পৃথিবীর কোন নবীর কবরে ওরস হয়?
না, হয় না।
আরো জোরে বলেন, পৃথিবীর কোন নবীর কবরে ওরস হয়?
না, হয় না।
আচ্ছা, নবীদের থেকে বড় ওলি পৃথিবীতে আর কে আছে?
আর কেউ নাই।
তাহলে বোঝা গেছে ওরসের রাস্তা নবীদের রাস্তা না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওরসের রাস্তা কি না বলেন না?
নবীদের রাস্তা না।
আবার বলেন, ওরসের রাস্তা কি না?
নবীদের রাস্তা না।
আচ্ছা, সোয়া লক্ষ সাহাবা, কারোর কবরে ওরস আছে?
না, নাই।
তাহলে বোঝা গেছে সিদ্দিকদের রাস্তা কি না, ওরসের রাস্তা না।
না।
মন রাগ করে ফেলছেন মনে হয়।
না।
নবীরা কাকে কাকে সেজদা দিছে?
একমাত্র আল্লাহকে।
জোরে বলেন, একমাত্র কাকে?
একমাত্র আল্লাহকে।
তাহলে আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা দেয়, এটা কি নবীদের রাস্তা হবে?
না।
আল্লাহ ছাড়া অন্য কাউকে গিয়ে যদি বলে বাবা একটা গরু দেন, বাবা একটা ছাগল দেন, কি এরা সারাদিন খোঁজে মানুষের কাছে, সারাদিন খোঁজে মানুষের কাছে, নিজেরা কি বুঝায় আমার কাছে কিছুই নাই, এটা বোঝায় না বোঝায় না বলেন?
না।
আচ্ছা, আপনি একটা ভিক্ষুক মহিলা আছে আপনার ঘরে, মা চারটা চাল দেন, আপনি তারে গিয়া বলেন আমার পাঁচশো ডলার দাও,
এক নাম্বার পাগল।
জোরে বলেন, মহিলা কি বলবে?
এক নাম্বার পাগল।
পাগল। কত নম্বরের পাগল আপনি?
এক নাম্বার পাগল।
আমি আপনার কাছে চাল খুঁজতেছি, এক এক আধা পোয়া চাল খুঁজতেছি, আপনি আমার কাছে পাঁচশো ডলার খুঁজেন, পাগল।
এক নাম্বার পাগল।
এখন আজকে সারা বাংলাদেশের মাজারওয়ালারা ঘুরি ঘুরি গরু খুঁজে আর ছাগল খুঁজে, আপনি তার কাছে গিয়ে মাইয়া ছেলে খুঁজেন, আপনি খুঁজতেছেন তার কাছে গিয়ে কি?
ছেলের।
এই ছেলের দাম বেশি না গরুর দাম বেশি?
ছেলের।
তো ভিক্ষুকে আপনার কাছে খুঁজতেছে কি?
চাউল।
ভিক্ষুকে আপনার কাছে কি খুঁজতেছে? এক মুঠ চাল, আপনি তার কাছে পাঁচশো ডলার চাইতেছেন, আপনি কি?
এক নাম্বার পাগল।
জোরে বলে না। ভিক্ষুক আপনার কাছে এক টাকা চাইতেছে, আপনি তার কাছে পাঁচশো ডলার চাইতেছেন, আপনি পাগল না বুদ্ধিমান? তো যেই পাগলে আপনার কাছে গরু চায়, ওই পাগলের কাছে আপনি ছেলে চান কেন?
এক নাম্বার পাগল।
রাগ করছেন নি কেউ?
না।
রাগ করলে কোনো লস নেই, আগামী বছর দাওয়াতের লেগে আবেদন দিয়ে দিছে। এই মাজারওয়ালারা আমার কাছে চাইতেছে কি? গরু। কি চাইতেছে?
গরু।
চাইতেছে আর কি? ছাগল, আর কি? চালের বস্তা। কি চাইতেছে?
গরু, ছাগল, চাউলের বস্তা।
আর আমি তার কাছে চাইতেছি বাবা আমাকে একটা ছেলে দাও, বাবা আমাকে একটা মেয়ে দাও, বাবা আমার ছেলের বউর ব্যবস্থা করে দাও, আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, আমার মেয়েটার সুখের ব্যবস্থা করে দাও।
কোন বাচ্চা করতেছে পাগল কি? এটা কত নম্বরের পাগল?
এক নাম্বার পাগল। আসলে ওয়াজগুলা ঠিক এমনই হওয়া দরকার। মুস্তাকুন্নবী মুজাহিদ উনি আমার ওস্তাদ, যদি আমার এই লেবাস আমার ওস্তাদের সাথে যায় না, উনি যদি কোনো কারণে আমাকে এইভাবে দেখেও মনে কষ্ট নেবে, আমি হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর, আমি হয়তো সময় সাপেক্ষ এইরকম লেবাস পড়তেছি বা পড়ছি, এতে আপনি মনে কষ্ট নেবেন না। আমাকে অন্তত আল্লাহ হেদায়েতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে লেবাস সুরত পরিবর্তন করে দেয়। কিন্তু মুখ ক্লিন দেখে হুজুর মনে করবেন না যে আমি দাঁড়িয়ে রাখি না, দাঁড়িয়ে রাখছি, যতটুকু আল্লাহ দিচ্ছে ততটুকুই। মানুষকে কথাগুলো কত সুন্দরভাবে বুঝাই দিচ্ছে, একটু মন দিল দিয়ে যদি আপনি শুনেন, বোঝেন, বোঝার চেষ্টা করেন, তাহলে এই বিষয়ে আপনার আর কোনো কিছু বাকি থাকলো না, থাকবে না আমি মনে করি।